Hey everyone, welcome back to my channel. আজ নিয়ে চলে এসেছি বাঙালির একটি প্রিয় এবং ঐতিহ্যবাহী ইলিশ পাতুরির রেসিপি। ইলিশ পাতুরি সাধারণত কলার পাতায় মোড়ানো হয়, এতে করে ইলিশ মাছের গন্ধ এবং স্বাদ দুটোই বজায় থাকে। এই ইলিশ পাতুরি কিন্তু বানানো খুব সহজ আর স্বাদ যে কি অসাধারণ তা কিন্তু বাঙালি মাত্রই জানে। তাহলে শুরু করা যাক। আমার আজকের রেসিপি রয়েছে ইলিশ পাতুরি। তার জন্য প্রথমে একটা মশলা করে নেব। তার জন্য লাগছে, এখানে নিয়েছি দু চামচ কালো সরিষা, দেব দু চামচ সাদা সরিষা আর দেব দু চামচ পোস্ত। এবার এই সব উপকরণগুলো জলে ভিজিয়ে রাখবো, এতে করে বাটনা বাটতে সুবিধা হবে। এবার একটা মিক্সার জারে নারকেল কোরানো নিয়ে নিচ্ছি। নারকেল কোরানো ভালো করে পেস্ট করে নেব। সর্ষে পোস্ত ভালো করে ভিজে গেছে। এবার একটা শিলনোড়ায় বেটে নেব। তার জন্য এখানে দেব চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদ। কালো সরিষা বাটার সময় হালকা হলুদ আর লবণ দিয়ে দিলে কিন্তু এই কালো সরিষা থেকে একটা তিতো ভাব হয়, সেটা কিন্তু আর থাকে না। ভালো মিহি করে বেটে নিতে হবে। একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ নারকেল পেস্ট, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য তেল। এবার ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। এবার নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমি কলার পাতাগুলো ভালো করে সেঁকে নেব। পাতুরির জন্য একটু নিখুঁত পাতা হলে বেশ ভালো হয়। আলতো হাতে এগুলোকে ভালো করে সেঁকে নিতে হবে এপাশ ওপাশ। এবার পাতাটাকে ভালো করে মেলে দিয়ে মশলা দিয়ে দিচ্ছি দু চামচ। তার উপরে মাছ বসিয়ে ভালো করে পেতে দেব। তার উপরে দিয়ে দেবো আবারও দু চামচ মশলা। এবার মশলাটাকে ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। যারা প্রথমবার পাতুরি করছেন তারা খেয়াল করে একটু পাতাটাকে বড় সাইজের রাখবেন, এতে করে মুড়তে সুবিধা হবে। উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষা তেল।
এবার চারপাশ থেকে কলার পাতার মুখ বন্ধ করে দিতে হবে। ভালো করে বাইন্ডিং করে নেব। একটু মোটা সাইজের যে কোনো সুতো দিয়ে চারপাশ থেকে ভালো করে বেঁধে দিতে হবে। বেশি টাইট করা যাবে না, এতে করে পাতা ছিঁড়ে মাছ বেরিয়ে যাবে, আবার একদম লুজ রাখলেও কিন্তু মশলা বেরিয়ে যাবে। ব্যাস, এরকম বাঁধন দিয়ে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর একটা দেখিয়ে দিচ্ছি, একদম সহজ, কোনো চিন্তার বিষয় নেই। এক এক করে বাকিগুলোও আমি বেঁধে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানে সাদা সরিষার তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দেবো চারিদিকে। তেলটা হালকা গরম হলে পাতুরিগুলো ভালো করে বসিয়ে দিচ্ছি। প্রথমে চার পাঁচ মিনিট ভালো করে এপাশ ওপাশ ভেজে তারপরে ঢাকা দিয়ে দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ভেজে ভেজে তুলে নিতে হবে। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দশ পনেরো মিনিট ভালো করে এপাশে ভেজে নেব। উনুনের আঁচ এই সময় মিডিয়াম টু লো করে দিয়ে ভাজতে হবে, না হলে পাতা পুড়ে যাবে, মাছ কিন্তু সিদ্ধ হবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আবারও এপাশ করে ঢাকা দিয়ে দিয়ে বা দশ পনেরো মিনিট ভালো করে ভেজে নেব। দেখুন পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এই ইলিশ পাতুরির সাথে এক থালা গরম ভাত কিন্তু অনায়াসেই খাওয়া যায়। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এতে করে আমার উৎসাহ বাড়ে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের যদি কোনো ভিডিও দেখতে ইচ্ছা করে বা রেসিপি শিখতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপিতে, ততক্ষণে দেখতে থাকুন রিয়ার রান্নাঘর।